বেরিয়ে পড়েছি লাগেজ গুছিয়ে। এখন আমার বাড়ির থেকে গন্তব্য হচ্ছে হাওড়া স্টেশন। আজকের ট্রেন হাওড়ার থেকে। থামলেন দেখে মোটামুটি বুঝেই গেছেন আমি কোথায় যাচ্ছি। চলুন হাওড়ার দিকে যাই, তারপর পথে যেতে যেতে আপনাদের সব কথা বলছি। হাওড়া কত? 7। শুরু হয়ে গেছে আবার একটা নতুন জার্নি, আপনাদের নিয়ে, আপনাদের সাথে নিয়ে আবার একটা নতুন দিন, নতুন জার্নি। আপনাদের আমি বলেছি আমি এখন যাচ্ছি বাড়ির থেকে হাওড়া স্টেশন। আজকে আমার ট্রেন আছে হাওড়ার থেকে। আমার বাড়ির থেকে হাওড়া যাওয়ার সব থেকে কমফোর্টেবল যে জার্নি সেটা হচ্ছে বাড়ির থেকে বাগবাজার, বাগবাজার থেকে ভেসেলে হাওড়া। সময় লাগে বাড়ির থেকে হাওড়া মোটামুটি আধা ঘন্টা।
আজ আমাদের ট্রেন 12369 Howrah Dehradun Kumbh express. প্রতি সপ্তাহে সোম, বুধ, বৃহস্পতি, শনি, রবি হাওড়ার থেকে ছেড়ে দেরাদুন যায়। আজকে আমরা যাত্রা শুরু করব সেই ট্রেনে দুপুর 1টা 10-এ।
ছেড়ে দিয়েছে আসানসোল। এখানে স্টপেজ ছিল 5 মিনিটের। এর পরের স্টেশন হচ্ছে চিত্তরঞ্জন। চিত্তরঞ্জনে পৌঁছানোর টাইম 3:57, কিন্তু এখন এস্টিমেটেড টাইম দেখাচ্ছে 4:01। দেখা যাক কখন পৌঁছয়। আসানসোল স্টেশন থেকে নিলাম এই একটা বাদামের প্যাকেট আর একটা লস্যি। এটি এখন সিটে বসে খাবো। আর এবারের ট্রেন যাত্রায় একটা জিনিস খুব ভালো লাগলো, ট্রেনের সাফ সুতরো। এবারে যেন প্রত্যেক প্যাসেঞ্জারের প্রতি আলাদা করে নজর দেওয়া হচ্ছে ট্রেনের পক্ষ থেকে। অন্তত দুবার এসে আমার কাছ থেকে জেনে গেছে কোনো অসুবিধা হচ্ছে কি না, আপনি বেডরোল ঠিকঠাক পেয়েছেন কি না, এবং আদার্স যদি কোনো অসুবিধা থাকে ফোন নাম্বার দিয়ে যাচ্ছে, এই ফোনে যোগাযোগ করবেন যদি কোনো রকম কোনো অসুবিধা হয়। তাহলে কি চলুন যাত্রাটা এইভাবেই উপভোগ করতে থাকি।
পৌঁছে গেছি চিত্তরঞ্জন। চিত্তরঞ্জনে পৌঁছানোর টাইম ছিল 3:57, এখন বাজে 4:07, মোটামুটি 10 মিনিট লেট। আস্তে আস্তে লেটটা বাড়ছে। যাই হোক, বাইরে প্রচণ্ড গরম আর এসিতে রয়েছি, বেশ চিল হয়ে রয়েছে কম্পার্টমেন্টটা। Kumbh Express 12369 Kumbh Express, এখানে হল্ট টাইম হচ্ছে 2 মিনিট হয়ে গেছে, ট্রেনও ছেড়ে দিয়েছে। 12369 কুম্ভ এক্সপ্রেসের টোটাল কম্পার্টমেন্ট হচ্ছে 16টা। এখানে আছে দুটো স্লিপার ক্লাস, একটা AC first class cum AC 2 tier, দুটো এসি 2 টায়ার, চারখানা এসি 3 টায়ার, দুটো আছে M1 AC coach, আর দুটো আছে স্লিপার কোচ, একটা প্যান্ট্রি কার, একটা লাগেজ কাম জেনারেটর কার, আর দুটো জেনারেল। এই হচ্ছে ডেফিনেশন। আর বললামই ট্রেনের সাফসুতরো প্রত্যেকবার বারবার পরিষ্কার করে যাচ্ছে এবং খবর নিয়ে যাচ্ছে কোনো প্যাসেঞ্জারের কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে কিনা বা সবাই ঠিকঠাক আছে কিনা। পৌঁছে গেছি মধুপুর জংশন। মধুপুরের টাইম ছিল 4:33, কিন্তু ট্রেন পৌঁছলো 4:45। এখানে হল্ট 5 মিনিটের। মধুপুর কিন্তু একটা জিনিসের জন্য খুব বিখ্যাত, সেটা হচ্ছে একসময় মধুপুর বাঙালির জল পরিবর্তনের, জল হাওয়া পরিবর্তনের জায়গা হিসেবে খুব বিখ্যাত ছিল। এখনও এখানকার জল খুব ভালো, হজম শক্তি বাড়ায়। ট্রেনটা এখনও পর্যন্ত বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আছে, আর ভেতরে প্রচণ্ড ঠান্ডা। বাইরে ঠিক যতটাই গরম ভেতরটা ততটাই ঠান্ডা। যাই হোক, এই হচ্ছে আমার সাইড লোয়ার সিট। আর এপাশে যেরকম অ্যাজ ইউজুয়াল ছজনের প্রত্যেকটা সিটের সঙ্গে আছে পাওয়ার পয়েন্ট, এবং এখানে আছে আমার পাওয়ার পয়েন্ট, আর ওখানে আছে 6টা পাওয়ার পয়েন্ট ছজনের জন্য। পৌঁছে গেলাম যোশীডি। যোশীডি পৌঁছানোর কথা ছিল ডট 4টে, পৌঁছলাম অলরেডি 15 মিনিট লেট, 4:15। এখানে হল্ট আছে 1 মিনিটের।
1 মিনিট হল্টের পর ছেড়ে দিয়েছে জসিডি। এরপরে স্টপেজ হচ্ছে ঝাঝা, যেটা পৌঁছবার কথা সন্ধ্যে 6টা 10-এ। অলরেডি ট্রেন চলছে 15 মিনিট লেটে। আমরা ঝাড়খণ্ড ছেড়ে বিহার ঢুকে পড়েছি। আমাদের নেক্সট স্টপেজ হচ্ছে ঝাঝা। বিহার ঢোকার পরেই পুরো প্রকৃতি বদলে গেছে। দেখুন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, দূরে ছোট ছোট পাহাড় আর সবুজ জঙ্গল। পৌঁছে গেছি ঝাঝা। ঝাঝায় পৌঁছবার কথা ছিল 6টা 10, কিন্তু অ্যাডভান্স টাইমে অর্থাৎ 5টা 50-এ পৌঁছে গেছি ঝাঝা। 20 মিনিট ফাস্ট, আগে 15 মিনিট লেটে চলছিল, 20 মিনিট এখন ফাস্ট হয়ে গেছে। সুতরাং এটা 6টা 10 পর্যন্ত এখানেই দাঁড়াবে আপাতত। ঝাঝার পর একে একে জামুই, কিউল, মোকামা ক্রস করে চলে এসেছি পাটনা। পাটনায় ঢোকার কথা ছিল 8টা 45-এ, এখন বাজে প্রায় 9টা 15, অর্থাৎ 30 মিনিট লেট। যাই হোক, হয়ে গেছে টাইম ডিনার করার। পাটনায় পৌঁছে গেছি। পাটনায় হল্ট হচ্ছে 5 মিনিটের। আর ডিনারে আছে বাড়ির থেকে আনা কচি গাছপাটা আর রুটি। এটাই রাতে খাবো, খেয়ে টান টান ঘুম। এরপর একে একে দীনদয়াল উপাধ্যায় জাংশন, বারাণসী পরপর পরপর পেরিয়ে কাল সকালে যেখানে পৌঁছবো, বারাণসী পৌঁছবো প্রায় শিডিউল টাইম 1:30, কিন্তু টাইম হিসেবে পৌঁছবো 2টো। তখন হয়তো আর ভিডিও করতে পারবো না। আবার দেখাবে কাল সকালে।
গুড মর্নিং, এখন বাজে সকাল 6টা 10। কাল হাওড়ার থেকে যে যাত্রা শুরু হয়েছিল
17টা স্টেশন ক্রস করে চলে এসেছি লখনৌর কাছাকাছি। লখনৌয়ে পৌঁছবার টাইম সকাল 7:10। ট্রেন এখনো পর্যন্ত মোটামুটি টাইমেই আছে। রাতে ঘুম ভালোই হয়েছে। চলুন আবার একটা নতুন দিনের শুরু, আর পুরনো জার্নি চলতে থাক।
পৌঁছে গেছি লখনৌ। Howrah থেকে কালকে যে যাত্রা শুরু হয়েছিল 17টা স্টেশন ক্রস করে পৌঁছলাম লখনৌ। লখনৌ পৌঁছবার টাইম ছিল 7:20, কিন্তু অ্যাডভান্স টাইম অর্থাৎ 6:40-এ ঢুকে গেছে লখনৌ। এখন জানি না এখানে 40 মিনিট দাঁড়াবে কিনা, দেখা যাক। আর মাত্র 4টে স্টেশন, তারপরেই আমার নামার পালা। আজকে বিকেল 3:50-এ পৌঁছবার কথা হরিদ্বার। চলুন জার্নিটা কন্টিনিউ করতে থাকি। এক চায় কিতনা চায়? 10 রুপিয়া। সকালের প্রথম চায় সবাইকে স্বাগত। শুরু হয়ে গেল একটা নতুন দিন, আর চলতে থাকুক পুরনো জার্নি। সকালে প্রথম চাটা খাই, খেয়ে আবার ট্রেনে উঠবো। মনে হয় ট্রেনে এখানে 40 মিনিট দাঁড়াবে। নবাবের শহর লখনৌ, বিরিয়ানি কাবাবের শহর লখনৌ। এরপর একটা লখনৌ ট্যুর করতে হবে। প্রায় 54 মিনিট অপেক্ষার পর লখনৌ ছাড়লো কুম্ভ এক্সপ্রেস। বিফোর টাইম ঢুকেছিল। এরপর লখনৌ আসবো শুধু বিরিয়ানি কাবাবের জন্য নয়, শুধু বিরিয়ানি কাবাবের লখনৌ নয়, আছে অনেক দ্রষ্টব্য। রুমি দরওয়াজা, ছোটা ইমামবাড়া, বড় ইমামবাড়া দেখতে অবশ্যই আসতে হবে লখনৌ। চলুন যাত্রাটা কন্টিনিউ করা যাক। পৌঁছে গেছি Bareilly. Bareilly already train late 35 minute. 11:13 ঢোকার কথা ছিল, এখন বাজে 11:50। 35 মিনিট লেটে ট্রেন ঢুকলো বারেলিতে। এখানে 2 মিনিটের হল্ট, 2 মিনিট পর ছেড়ে আর দুটো স্টেশন, আর দুটো স্টেশনের পরেই আমরা পৌঁছে যাব হরিদ্বার। হরিদ্বারের টাইম 3:50, দেখা যাক কটায় ঢোকে।
ছেড়ে দিয়েছে বারেলি, এরপর মোরাদাবাদ, তারপর লাক্সার, তারপরে হরিদ্বার। আর ঘন্টা তিনেকের ব্যাপার, যদি লেট না করে। চলুন জার্নিটা কন্টিনিউ করি, আবার দেখা হবে হরিদ্বার নেমে। অবশেষে 27 ঘন্টার জার্নি 28 ঘন্টায় কমপ্লিট করে অ্যাটলিস্ট হরিদ্বার এসে পৌঁছলাম। 12369 কুম্ভ এক্সপ্রেস এখানে পৌঁছাবার কথা ছিল 3:50-এ, এখন বাজে 4:57, অর্থাৎ 1 ঘন্টা 7 মিনিট লেট। চলুন পৌঁছে গেছি, এবার যাব রিটায়ারিং রুমে, কারণ রিটায়ারিং রুমে আমার ডরমিটরি বুক করা আছে। হরিদ্বার স্টেশনে নামলে যেটা প্রথমেই চোখে পড়ে এই মহাদেবের মূর্তি। আমার সকল দর্শক বন্ধুকে স্বাগত দেবভূমি উত্তরাখণ্ডে। আমি হরিদ্বার পৌঁছে গেছি, আপনাদের বললাম নির্ধারিত সময় থেকে 1 ঘন্টা 7 মিনিট লেটে ট্রেন এসে পৌঁছেছে হরিদ্বার। আমি এখন যাব স্টেশনে, আমার রিটায়ারিং রুম বুক করা আছে সেই রুমে। চলুন আগে রুমে যাই, লাগেজ রাখি, তারপর ফ্রেশ হয়ে হরিদ্বারে বেরোবো। এই হচ্ছে হরিদ্বারের IRCTC retiring room. নিয়মটা হচ্ছে আপনি অনলাইন বুক করতে হবে রিটায়ারিং রুম। আপনি যে ট্রেনে আসবেন সেই ট্রেনের টিকিটের PNR number দিয়ে আপনাকে রিটায়ারিং রুম বুক করতে হবে। এখানে ডবল বেড এসি আছে, ডবল বেড নন এসি আছে, আর ডরমেটারি আছে। ডবল বেড এসি আর নন এসি খালি পাইনি আমি, তাই ডরমেটারি বুক করেছিলাম। এই ঘরে দেখুন 6টা বেড আছে, নন এসি ডরমেটারি, পাখা আছে, আলো আছে, র্যাক করা আছে লাগেজ রাখার জন্য, কিন্তু লাগেজের কোনো নিরাপত্তা নেই, লাগেজ আপনার নিজের দায়িত্বে রাখতে হবে। আর এই হচ্ছে বাথরুম, বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন, চান করার জায়গা আছে। এদিকে হচ্ছে টয়লেট।
মোটের উপর ঠিক আছে, কিন্তু আমি চিন্তা করছি লাগেজ রাখবো কোথায়। লাগেজ আমায় ক্লকরুমে রাখতে হবে, রেখে বাইরে যেতে হবে। দেখি কী করা যায়, নাকি হোটেলে যাবো সেটাই ভাবছি। এমনি সব ব্যবস্থা এখানে ভালো, কিন্তু মাল রাখাটাই একটু, লাগেজ রাখাটাই একটু রিস্কের ব্যাপার। এখানে আসতে গেলে প্রথমে স্টেশনে টিটি অফিসে যেতে হবে। টিটি অফিসে গিয়ে আপনার বুকিং এন্ট্রি করতে হবে। ওরা রেজিস্টারে এন্ট্রি করে লিখে দেবে। লিখে দেওয়ার পর আপনি এখানে এসে দেখালে আপনাকে রুমের চাবি সব দিয়ে দেবে। আমিও এন্ট্রি করিয়ে এলাম, কিন্তু এখানে এসে সম্পূর্ণ একা, এত বড় ঘরে, প্লাস লাগেজ রেখে লাগেজ রাখবো কোথায়? ক্লক রুমে রাখতে হবে, কিন্তু বারবার বয়ে নিয়ে আসা নিয়ে যাওয়া তো একটা সব অসুবিধে। চলুন দেখি, একটু চিন্তা করি কী করা যায়। স্টেশন থেকে বেরোলেই আপনারা রাস্তার উল্টো দিকে প্রচুর হোটেল পাবেন। রাস্তার উল্টো ফুটে প্রচুর হোটেল, ছোটোর থেকে বড় সব রকম হোটেল এখানে পাবেন। আমি চলে এসেছি হোটেল সিটি সেন্টারে। दे रहा है, दे रहा है। হোটেল সিটি সেন্টারে চলে এসেছি। আর নিয়েছি এই রুমটা। এই একটা ডাবল বেড আছে, টিভি আছে, আয়না আছে, একটা চেয়ার, সেন্টার টেবিল, আর এইদিকে হচ্ছে টয়লেট, গিজার আছে, কমোড আছে। এখানে দু রকমের রুম পাবেন। একটা হচ্ছে ডবল বেড এসি, যেটার ভাড়া হচ্ছে 1200 টাকা, আর ডাবল বেড নন এসি 800 টাকা আর 700 টাকা। আমি যেটা নিয়েছি আপনাদের বললাম 700 টাকা। আর সিজন ভেদে কম বেশি হয়, আপনারা একটু দরদাম করে নেবেন। মোটের ওপর ঠিক আছে, একটা রাত্রির ব্যাপার। কাল সকাল ভোর 4টেয় বেরোবো ইচ্ছা আছে, দেখা যাক মহাদেব কী করে। ঠিক আছে, মোটের ওপর পরিষ্কার পরিচ্ছন্ন। পিনে কা পানি দেনা।
আলটিমেট হোটেলে এলাম।
2 किलोमीटर, 2 किलोमीटर यहाँ से 2 किलोमीटर।
हर की पौड़ी।
हाँ, 2 किलोमीटर 20 रुपये लगेंगे आपके बस।
रिक्शा में?
हाँ, रिक्शा में। ना तो अगर आपको आरती देखनी है तो अभी अभी चले जाइए।
अभी जाना होगा।
बिल्कुल अभी चले जाइए। 6 बजे आरती होगी, वहाँ आरती होती है सर, बैठने की जगह नहीं मिलेगी आपको। आप चले जाएंगे तब मिलेगी जगह आपको।
पता है, पता। যদি আরতি দেখতে হয় তাহলে আমায় এখনই বেরিয়ে যেতে হবে। আমি লাগেজ রেখেছি, এসে ভালো করে ফ্রেশ হবো। রিটার্ন রুমে আমি সাহস পেলাম না, কারণ বারবার লাগেজ লকরুমে নিয়ে যাওয়া, আবার লকরুম থেকে নিয়ে আসা। আর এটা একদম বাস স্ট্যান্ডের জাস্ট পাশেই হোটেল সিটি সেন্টার। চলুন একটু চোখে মুখে জল দিয়ে নিই, তারপর বেরোবো আরতি দেখার জন্য। চলে এসেছি হরিদ্বারের মতিবাজার। এখন আমি যাচ্ছি আরতি দেখার জন্য হরকি পৌড়ির ঘাটের দিকে। হোটেল থেকে বেরিয়ে কোনো রকম চোখে মুখে একটু জল দিয়ে বেরিয়ে পড়েছি, ফ্রেশ হতে পারিনি, ফিরে ভালো করে ফ্রেশ হব। বেরিয়ে প্রথমে গাড়ির খোঁজ করেছি, কোথায় যাচ্ছি এবার আপনাদের বলি। আমি হরিদ্বার থেকে যাব উখিমঠ, বাকি প্রোগ্রাম কাল সকালে বলবো। তা উখিমঠের গাড়ি হরিদ্বার থেকে নয়, ঋষিকেশ থেকে ডাইরেক্ট উখিমঠের বাস আছে। আর এখান থেকে প্রাইভেট বাস ছাড়ে বাস স্ট্যান্ডের সামনে থেকে হরিদ্বার থেকে উখিমঠ। এছাড়া প্রাইভেট গাড়ি আছে, শেয়ারে গেলে রুদ্রপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ থেকে উখিমঠ। যাই হোক, খবর নিয়ে এখন যাচ্ছি হরকি পৌড়ি ঘাটের দিকে। চলুন আপনাদের আমি চেষ্টা করব আরতি দেখাবার। এখানে ভালো করে পা ধুয়ে তারপর এখানে আসতে হবে, বসে আরতি দেখতে হবে। আরতি শুরুর টাইম হয়ে গেছে, প্রচণ্ড ভিড় হয়েছে এখানে, দেখাচ্ছি।
এই ভিডিও আর বেশি বড় করব না, অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। আপনাদের আমি দেখালাম Howrah থেকে হরিদ্বার সম্পূর্ণ জার্নি। তাহলে অপেক্ষা কালকে যাত্রা শুরুর। কালকে আপনাদের বলবো আমার গন্তব্য কোথায়। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর দেখতে থাকবেন go different channel. Bye bye, good night.